ও আল্লাহ, ও আল্লাহ রে, আমার কি হইল রে, আমার কি কপালে এনাই আসিল রে, এনাই আসিল রে, আল্লাহ রে। ও কইস না বু, ওই বু, কইস না বু, সকালেও ভাত খাইছে, সকালেও ভাত খাইছে। বটা বানাইছিলাম বু, বটা বানাইছিলাম, আমার বাতারে এতরি ভাত খাইছে বু। ওই বু, এটা আমার কপালে আছিল রে। ও আল্লাহ রে, নি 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 নি। ওরে আল্লাহ রে।
মহিলা কান দেখিবা করে লো, দেখে আসা এতেছে কি একটা যন্ত্রণা না। আল্লাহ, আশা হেকে মরা ব্যক্তি এনার যন্ত্রণায় পড়ি। আর মনোয়ারা আপনি খালি আশা আইতাছে বিড়ির কান্দা দেখে, বিড়ি তো মনের কান্দা রে, বিড়ির অভিনয়।
ওরে আল্লাহ রে, ওই বু তুই আইসা, বু তুই আইসা, আমার কপালের না চাল বু, আমার কপালের না চাল। আহা আমার শোনা রে, এনে কপাল আসাল বু, কান্দো না শোনা, মনের পাথর করো, ঢাকা থেকে আইসা আমি তোমার ধ্যান ধ্যান নিগে। মরা বাড়িতে তাই সানগ্লাস পরে এসেছি। না না বু, তুমি কান্দো না রে, বাক্যের হানি কি কেউ নিয়ে হারবো, মনের আত্মারে সান্ত্বনা দাও বু, সান্ত্বনা দাও।
মরা বাড়িতে সানগ্লাস পরে আইছে, আমার ব্যাগ নিয়ে আইছে, মনে হয় বসন্ত অনুষ্ঠানে আইছে। খুব পছন্দ কি দেখসারে মনে। এই বেড়ি সানগ্লাস পরে আইছে, তুমি যে আহার পটকা দাঁত কেলাই কেলাই আসতাইছাও, দাঁতের মুখের মুটকি দিমু। কি বেদ্য প্লান রে পয়দা দিছিলেন, হাতে করে মরা ব্যক্তি নিয়েছি, এই যে আসা শুরু করছে। আচ্ছা থামালি দেখকুরি মহিলা, বারো ভাতারি মেরে দে বারো বাতির কথা। এই এই চুপ কর, হাসা বন্ধ কর। আমার কি দোষ? তুমি তো জানোই যে মরা বাড়তে যাবে কান্দা দেখে আমার আশা হে নিয়ে লেখা তাহলে, তুমি তো জানোই। আর আসুন না, আর আসুন না।
তোরে তোর আমি জুতা পেটা করবো বাচ্চা হলাটির ঘোড়া নিতে আজকে আমি তোর পিট না পিটাইছি দেখিস নি। তোরে যে কি করবো আজকে মানুষের মধ্যে দেখা তার কিছু কপার পাইছি না। এখন কইতে চুপ করে থাক, নাহলে কিন্তু বাড়তে না তার আখের পরকাল দেখামু। আশা বন্ধ কর কইলাম, কব্বর দিম বাড়তে নিয়ে দেখিস নি। এই বিয়ার লাশ কবর দেওয়ার আগে তোরে কব্বর দিম, তুই মরা বাড়তে কেমনি আসস না দেখিস নি। না না, এই যে তোমার করলাম কানে ধরে, এই যে এই কানে দুল ধরে তোবা করলাম, আমি আর একবারও হাসি দিব না, একবার মুখ অফ। আমি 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 তো আর হাসুম না, আর হাসুম না। কানের দুল ধরে কে মাইসের নিচের ঘন্টা ধরেও যদি তুই শুয়া যদি না করার যে আসবি না, তুই আসবি। আর মান সম্মান থাকতে আমি যাই গেন থেকে আমি আর আমার গাইল পারবো। গেলাম গা, থাক।